বাংলাদেশকে ৪১ সালের মধ্যে স্মার্ট ইকোনমিক ও স্মার্ট সমৃদ্ধ বাংলাদেশ গড়তে নেতৃত্ব উঠে আসবে নারায়ণগঞ্জের মাটি থেকে। শুক্রবার সন্ধ্যায় নারায়ণগঞ্জ জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে প্রযুক্তির কল্যাণে নারীর ক্ষমতায়ন ল্যাপটপ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মন্তব্য করেন তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। জেলা প্রশাসক মাহমুদুল হকের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন সংসদ সদস্য সেলিম ওসমান ও শামীম ওসমান এবং জেলা পরিষদ চেয়ারম্যান চন্দন শীল সহ অনেকে। অনুষ্ঠানে ২৬৫ জন নারীর হাতে হার পাওয়ার প্রকল্পের অধীনে ল্যাপটপ তুলে দেওয়া হয়।
নিজেকে অবলা ভাববেন না, নারী ভাববেন না, মেয়ে মানুষ ভাববেন না, নিজেকে মানুষ ভাবা শুরু করেন। যতদিন বলবেন আমি মেয়ে মানুষ, আমি মেয়ে মানুষ, আমি নারী মানুষ, এই সমাজ আপনাদের ততদিন ঘুরে ঘুরে আপনাদের লাথি দিবে। পায়ের শক্তি করেন, দরজা লাথি দেন, দরজা খুলে ফেলেন, খুলে খুলে বলেন যে আমি মানুষ, আমি নারী, আমি একটা মানুষ।
আজকে আন্তর্জাতিক নারী দিবসটাকে আরও সার্থক করার জন্য আমরা যদি 265 জন নারীদের হাতে আমরা এই উপহারটি তুলে দিতে পারি, তাহলে আমার মনে হয় অন্যরাও আমাদেরকে দেখে অনুসরণ করবে, তাহলে সবাই এগিয়ে আসবে কিভাবে আমরা বাংলাদেশটাকে ঐক্যবদ্ধ হয়ে 41 সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে পারি।